असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার সঙ্গীত শিক্ষার ক্লাসে প্রতিজন শিক্ষার্থীকে জানাই শৈল্পিক অভিনন্দন ও শারদীয়া শুভেচ্ছা। প্রতি বছরের মতো এই বছরেও আমরা পুজোর আগে আগমনী শিখি, ঠিক সেরকম আজ আমরা একটি আগমনী গান শিখব। গানটি কাজী নজরুল ইসলামের লেখা, তার লেখা শ্যামা সঙ্গীত আগমনী গানের মধ্যে এটিও একটি প্রচলিত গান। গানটি তেওড়া তালে নিবদ্ধ। আমরা সরাসরি গানে যাই। তার আগে তালটি সম্বন্ধে একটু বলে দিই। তেওড়া একটি সাত মাত্রার তাল, তিন দুই দুই ছন্দে তিনটি বিভাগে সাতটি মাত্রা বিভাজিত। ঠেকাটি হল ধি ধি না ধি না ধি না ধি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক। অথবা আরেকটি ঠেকা আছে, সেটিও অনেকেই ব্যবহার করেন, সেটি হলো ধা দেন তা তিটেকতা গদি ঘনা ধা। আমরা এবার প্রথমে গানের বাণীটি একটু দেখে নিই, বন্দিশটি। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগদ্দম্বিকা, ভবানী ত্রিলোক পালিকা। মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী তুমি ভগবতী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী, ষোড়শী কুমারী বালিকা। কোটি ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায় সৃষ্টি করিয়া করিতেছ লয়, সমুদ্রে জলবিম্ব প্রায়। অচিন্ত পরমাত্মা রূপিণী, সুর নর চরাচর প্রসবিনী, নমস্তে শিবে অশুভ নাশিনী, তারা মঙ্গল সাধিকা। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগদ্দম্বিকা, ভবানী ত্রিলোক পালিকা।
মহাবিদ্যা
পরমেশ্বরী কালিকা পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। সা সা নি সা রে সা সা নি ধা নি ধা ধা পা পা মা গা মা পা দা নি দা পা মা গ রে মা গ রে সা রে সা দা সা সা মা মা গ গ রে সা সা ধা ধা পা ধা পা মা গ রে মা গ রে সা। গানটির চারটি তুক, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। এটি হলো স্থায়ী বা মুখরা বা প্রথম তুক। এবারে আমরা অন্তরার সুরটি দেখে নিই। অন্তরা শুরু হচ্ছে কোমল গান্ধার থেকে। মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী তুমি ভগবতী মা গো। মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী তুমি ভগবতী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী, ষোড়শী কুমারী বালিকা পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। অন্তরাতে কি কি স্বর লাগছে? মহাকালী মহাসরস্বতী গামাদানি নিসা নিসা সা সা মহালক্ষ্মী তুমি ভগবতী পারে রে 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 সা রে গা রে গা রে সা মা গো পাদা রে সা তুমি বেদমাতা তুমি গায়ত্রী ধা সা নি সা রে সা নি ধা।
নি দা পা ষোড়শী কুমারী বালিকা মা গা গা মা পা দা নি দা পা মা গা রে মা গা রে সা। কিচ্ছু কঠিন নয়, খুব সহজ এবং একই ধরনের সুরটা। অর্থাৎ আমরা যদি গানটা প্রথম তুকটা ঠিক মতো হারমোনিয়ামে উঠিয়ে নিই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কিন্তু আমরা একটা সাদৃশ্য পাবো। দেখবো একই ধরনের একই স্বরগুলোই বারবার ফিরে ফিরে আসছে। সার গার গার সা সা নি দা পা গা গা পা দা মা রে সা নি দা সা। স্বরলিপিটা খুবই সহজ। আমি আমার মতো করে তোমাদের সুবিধার জন্য একটা গাইডলাইন দিয়েছি, কিন্তু এসব গান নিজের মতো করে গাইতে হয়। শুধু স্বরলিপির উপর নির্ভর করে কিন্তু কোনো গানই স্বয়ং সম্পূর্ণভাবে গাওয়া যায় না। এবারে সঞ্চারী। কোটি ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায় সৃষ্টি করিয়া করিতেছ লয় সমুদ্রে জলবিম্ব প্রায়। কোটি ব্রহ্মা রে রে সা দা দা সা সা বিষ্ণু রুদ্র গা গা সা গা সা মা মা মহামায়া তব মায়ায় পা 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 মা পা দা সৃষ্টি করিয়া করিতেছ লয় দাদা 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 দাদিনী পাপা মামা সমুদ্রে জল বিম্ব প্রায়। গা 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 মা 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 করিমা গা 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 মা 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 গরে মা গরে সা। আভোগ। অচিন্ত পরমাত্মা রূপিণী সুর নর চরাচর প্রসবিনী মা গো। সুরটা কিন্তু একদম অন্তরার মতো। গা মা দা নি নি সা নি সা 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 পা রে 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 সা রে গা রে গা রে সা পা দা রে সা মা গো পাদারে সা অচিন্ত পরমাত্মা রূপিণী সুর নর চরাচর প্রসবিনী নমস্তে শিবে অশুভ নাশিনী তারা মঙ্গল সাধিকা। দাসানি সারে সা নিদা নিদা পা মাগা মা পা দা নিদা পা মা গা রে মা গা রে সা। পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। সুন্দর না গানটা? খুব সুন্দর গান এবং অনুষ্ঠানে গাইলেও খুব জমজমাটি গান, খুব সুন্দর করে গাওয়া যায়। আর তেওড়া তালটার মধ্যে একটা ভীষণ ধ্রুপদী ব্যাপার আছে তো, তাই গানটা বেশ দ্রিং দ্রিং তাকা ধিকি তাকা ধিকি তাকা দ্রিং দ্রিং তাকা ধিকি তাকা ধিকি তাকা এইভাবে যদি বাজে, ভীষণ সুন্দর সেই ঠেকাটির সঙ্গে গানটি খুব জমজমাট হয়। আমরা এবার তালের সঙ্গে গানটি একটু দেখে নিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। মহাবিদ্যা আদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা। এইভাবে আমাদের গানটি যাবে। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা। পরমা প্রকৃতি জগদম্বিকা, পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা। পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। মহাবিদ্যা শক্তি পরমেশ্বরী কালিকা। মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী তুমি ভগবতী মা গো। মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী তুমি ভগবতী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী, ষোড়শী কুমারী বালিকা। পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা। কোটি ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায় সৃষ্টি করিয়া করিতেছ লয় সমুদ্রে জলবিম্ব প্রায়। কোটি ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায় সৃষ্টি করিয়া করিতেছ লয় সমুদ্রে জলবিম্ব প্রায়। কোটি ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায় সৃষ্টি করিয়া করিতেছ লয় সমুদ্রে জলবিম্ব প্রায়। অচিন্ত পরমাত্মা রূপিণী সুর নর চরাচর প্রসবিনী মাগো। অচিন্ত পরমাত্মা রূপিণী সুর নর চর চর প্রসবিনী, অচিন্ত পরমাত্মা রূপিণী সুর নর চরাচর প্রসবিনী নমস্তে। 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 নমস্তে শিবে অশুভ নাশিনী, নমস্তে শিবে অশুভ নাশিনী, তারা মঙ্গল সাধিকা, পরমা প্রকৃতি জগদম্বিকা, ভবানী ত্রিলোক পালিকা। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা। রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে তোমাদের একটা দুঃখ আছে যে সম্পূর্ণ গানটা কেন আমি টানা গাই না, মাঝে কত কথা বলতে হয়, সেটার কারণ আমি তোমাদের বুঝিয়েই দিয়েছি। এই গানটাতে কিন্তু সেরকম কোনো সমস্যা আমার মনে হয় না হবে, তাই আমি খুব স্বতঃস্ফূর্তভাবে সম্পূর্ণ গানটি গাইতে পারলাম। শিখে নাও, খুব সুন্দর গান, অত্যন্ত সহজ, সহজতর বলা যায়, জাস্ট স্ট্রেট স্ট্রেট গাওয়া যায়, তবে মনে করলে তোমরা কিন্তু কাজও করতে পারো। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা, পরমা প্রকৃতি জগতম্বিকা, ভবানী ত্রিলোক পালিকা করা যায়। মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী তুমি ভগবতী, মাগো মহাকালী মহাসরস্বতী মহালক্ষ্মী, তুমি ভগবতী, তুমি বেদমাতা, তুমি গায়ত্রী ষোড়শী কুমারী বালিকা। কোটি ব্রহ্মা বিষ্ণু রুদ্র মা মহামায়া তব মায়ায় সৃষ্টি করিয়া করিতেছ লয় সমুদ্রে জল বিম্ব প্রায়। অচিন্ত পরমাত্মা রূপিণী সুর নর চরা চর প্রসবিনী নমস্তে শিবে অশুভ নাশিনী তারা মঙ্গল সাধিকা। পরমা প্রকৃতি জগদম্বিকা ভবানী ত্রিলোক পালিকা। মহাবিদ্যা আদ্যাশক্তি পরমেশ্বরী কালিকা। গানটি আমার মাস্টারমশাইয়ের থেকে খুব অল্প বয়সে শিখেছিলাম। আমার মনে আছে, আমি গানটি যখন অভ্যাস করতাম সেটা কানে শুনে আমার মায়েরও গানটি শেখা হয়ে গিয়েছিল। মা ভালো গাইতেন, এখন আর গাইতে পারেন না বয়সের ভারে, কিন্তু একটা সময় মা খুব সুন্দর গাইতেন। মা কি করতেন, মা এই গানটা সন্ধ্যা দিতে দিতে গাইতেন। আর মা যখন গাইতেন মহাটা নি থেকে শুরু করতেন। জানি না কিভাবে মায়ের মধ্যে ওইটা এসে গিয়েছিল। মা সব সময় বলতেন মহাবিদ্যা আদ্যাশক্তি মহাবিদ্যা, সা থেকে বলতেন না, মহা ওটা করতেন না, যার ফলে আমার এত অসুবিধে হতো। সেটা আমি সবসময় বলতাম, তুমি তুমি ওই ভুলটা গেও না, আমার আমারটা ভুল হয়ে যাচ্ছে। এই গানটা তোমাদের প্রশিক্ষণ দিতে বসে সেই স্মৃতিগুলো মনে পড়ল। স্মৃতি সততই সুখের, শুধু মনের অন্তরালে থেকে যায় এবং সময়ে সময়ে সব সামনে চলে আসে। ভালো থেকো সবাই। আশা করি এই গানটি তোমরা শিখে অবশ্যই গাইতে পারবে। তোমাদের গানের খাতায় আজ একটি মূল্যবান গান সংগৃহীত হলো, কাজী নজরুল ইসলামের লেখা আগমনী অর্থাৎ নজরুলগীতি আগমনী। আমরা আজ একটি আগমনী নজরুলগীতি শিখলাম। পরের ক্লাসেও আমরা আরও একটি আগমনী গান শিখব। ভালো থেকো সবাই, দেখা হবে পরের ক্লাসে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।